নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant ENT head and neck surgeon, Peerless Hospital Kolkata, Fortis Hospital Anandapur এবং অ্যাপোলো ক্লিনিক নরেন্দ্রপুরের সঙ্গে যুক্ত। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব। কুম্ভকর্ণর নাম তো শুনেছেন সকলেই, আবার এইদিকে মহাভারতে ছিল না ঘটোৎকচ। এদের একটা কিন্তু কমন জিনিস ছিল, এরা দীর্ঘ দেহি ছিল, বিরাট মোটা সোটা লম্বা চওড়া এরকম ছিল। 6 মাস নাকি ঘুমোতো, ঘুমোলে পরে ঢাক বাজিয়ে শিঙা ফুঁকেও নাকি এদেরকে ঘুম থেকে ভাঙানো যেত না। নাক এত জোরে জোরে ডাকতো, পাড়াপড়শি তো দূরের কথা, আশপাশের গ্রাম আশপাশের দেশেও নাকি এই নাক ডাকার আওয়াজ শোনা যেত। এবং এরা যখনই ঘুম থেকে উঠত তখনই কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করত। এই ব্যাপারগুলো কিন্তু কমন ছিল, এই ব্যাপারগুলো কিন্তু দুজনেরই মধ্যে ছিল এবং এই উল্লেখ তো বহুদিন আগের থেকেই আছে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে আমরা আলোচনা করব। আমরা নাক ডাকা কিংবা SNORING, যেটা কিনা সমাজে একটা বিরাট কমন একটা প্রবলেম, সেটা নিয়ে আজকে আলোচনা করব। SNORING নিয়ে উল্লেখ করার আগে কিছু ব্যাপার আমাদের জেনে নিতে হবে যে এই স্নোরিংটা হয় কেন। স্নোরিংটা হয় তার প্রধান কারণ হলো নাকের ডগার থেকে স্বরযন্ত্র যেখান অবধি, এই যে হাওয়া যাওয়ার পুরো রাস্তা, এখানে এক কিংবা একাধিক জায়গায় যদি আংশিক সংকুচিত হয়ে থাকে হাওয়া যাওয়ার রাস্তাটা, তাহলেই কিন্তু তাদের ক্ষেত্রে স্নোরিংটা হয়। আমি কিন্তু কথাটা বললাম এক কিংবা একাধিক জায়গায়। কি হয়, তারা যখন ঘুমোতে যান তখন ঘুমের যত গভীরতা বাড়তে থাকে তত ভেতরের মাসেলগুলো শিথিল হতে থাকে এবং সেগুলো আস্তে আস্তে কোল্যাপস করতে থাকে। মাসেল যত কোল্যাপস করে, মাসেল হোক কিংবা এই মাংস, সফট টিস্যু, ভেতরে যা যা আছে, যত কোল্যাপস করতে থাকে তত হাওয়া যাওয়ার রাস্তাটা কমতে থাকে। যত হাওয়া যাওয়ার রাস্তা কমতে থাকে, প্রাথমিক দিকে ঘুমের আমাদের ব্রেনটা তাও জেগে থাকে। ব্রেন কিন্তু কোনো রকম ভাবে আশপাশের যে আরো মাসেলগুলো আছে সেগুলোকে ধাক্কা ধুক্কি দিয়ে ব্রেন হাওয়াটাকে আমাদের শ্বাসনালী অবধি পৌঁছবার চেষ্টা করে। কিন্তু যেহেতু একটা হাওয়া যাওয়ার রাস্তায় সংকুচিত হয়ে আছে, সেই জন্যে ভারী কম্পন হতে থাকে আমাদের সফট টিস্যু। সফট টিস্যু মানে কোনগুলো? তালু, জিভ, গাল, এই যে যে নরম জায়গাগুলো, এগুলোতে একটা কম্পন হয় এবং কম্পন হওয়ার জন্যে এই আওয়াজটা হতে থাকে, যেটাকে আমরা নাক ডাকা বলতে থাকি। এবার বুঝতে পারলেন তাহলে নাকটা কেন ডাকে। এইবার বলি যে যত ঘুমের গভীরতা বাড়তে থাকে, একটা সময় এমন হয় যে ব্রেনটাও ঘুমিয়ে পড়ে। ব্রেন যখন ঘুমিয়ে পড়ে তখন কিন্তু সে আর ওই ঠেলে ঠুলে হাওয়া যা যেটাকে ও পাঠাচ্ছিল সংকুচিত জায়গা দিয়ে, সেটা আর করতে পারে না। সেই জন্য সেই রুগী নাক ডাকতে ডাকতে হঠাৎ করে একটা সময় তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এই নিঃশ্বাসটা গেল বন্ধ হয়ে, কেন ব্রেন আর পাঠাচ্ছে না। নিঃশ্বাস যেই বন্ধ হয়ে গেল তখন তার কার্বন ডাইঅক্সাইডের যে মাত্রা রক্তে সেটা বাড়তে থাকলো, অক্সিজেনের মাত্রা কমতে থাকলো। এইটাকে ধরার জন্যে আমাদের শরীরের মধ্যে কিছু কেমিক্যাল রিসেপ্টার্স আছে, যেগুলোকে আমরা বলি কেমো রিসেপ্টার্স। কেমো রিসেপ্টার্স যখন দেখে যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা শরীরে একটা সাংঘাতিক মাত্রায় বেড়ে গেছে, সে তখন ব্রেনটাকে জাগাতে থাকে, বলে ও ভাই ঘুম থেকে ওঠো, আবার নিঃশ্বাস নেওয়া আরম্ভ করো, নইলে তুমি মারা যাবে। এই যে পরিস্থিতির সৃষ্টি হয় তখনই কিন্তু ব্রেন আবার ধরপড়িয়ে জেগে ওঠে, আবার এই ব্রিদিংটা আরম্ভ হয়। সেই কারণে যাদের নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেছিল, যে আবার কিছুক্ষণ পরে সে নিঃশ্বাস নেওয়াটা আরম্ভ করলো। এই সাইকেলটা কিন্তু যখনই সে ঘুমোচ্ছে সারাক্ষণ হতে থাকে। আমরা কি বলি? আমরা বলি যে আহা, জগমোহন বাবু কি ভাগ্যবান ব্যক্তি, উনি যখনই ঘুমন নাক ডাকিয়ে ঘুমন। কিন্তু বেচারা জগমোহন বাবু ঘুমোচ্ছেন ঠিকই, আমরা দেখে মনে করছি যে ওনার নাকটা ডাকছে, কিন্তু সারাটা রাত ব্রেন জাগছে, ঘুমিয়ে পড়ছে, জাগছে, ঘুমিয়ে পড়ছে। আসলে তার কিন্তু ব্রেনের ঘুম হচ্ছে না। সেই কারণেই এই ধরনের পেশেন্টদের কিছু কিছু জিনিস হয়। কি কি হয়? সকালবেলা দিনের আলোতেও ওনাকে যদি একটি বেশ সুন্দর পরিবেশে বসিয়ে রাখা হয়, যে একটা ঘর আলো কম আছে, মৃদু মিউজিক চলছে কিংবা নাও চলতে পারে, একটু ঠান্ডা ঠান্ডা, উনি কিন্তু ঝিমোতে থাকেন। এটাকে বলে ডে টাইম সমনোলেন্স। এই লোকজনের কোনো রকমের কাজ করার যে ইচ্ছে সেটা চলে যায়, অ্যাক্টিভিটি থেকে এনারা দূরে থাকতে চেষ্টা করেন, তার জন্যে এনাদের ওয়ার্ক পারফরমেন্স আস্তে আস্তে কমতে থাকে। বাচ্চাদের স্কুলের পারফরমেন্স কমতে থাকে, বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এটা হয়, SNORING এবং SLEEP APNEA. বাচ্চাদের অবশ্য অন্য কারণে হয়, কিন্তু হয় এটা।
তাদের কিন্তু নানাবিধ হরমোনাল প্রবলেম হতে থাকে, যেরকম ধরুন ডায়াবেটিস হতে পারে, যেরকম অন্যান্য হরমোন যেরকম প্রবলেম হতে পারে, তার সঙ্গে আবার প্রেশার বাড়তে পারে, হাইপারটেনশন যেটাকে বলি, তাদের কার্ডিওমায়োপ্যাথি এক ধরনের হার্টের রোগ হতে পারে, তাদের সেক্সুয়াল ডিসঅর্ডার্স হতে পারে, ইভেন তাদের ঘুমের মধ্যে তারা মারাও যেতে পারেন, স্ট্রোক হতে পারে কিংবা সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যেতে পারে। তো এই জিনিসটাকে না হেলাফেলা না করাই ভালো। আমরা আবার জগমোহনবাবুর কথা তুলেই বলি যে আমরা এক এক সময় বলি, আহা জগমোহনবাবু কি ভাগ্যবান ব্যক্তি, উনি ঘুমের মধ্যেই মারা গেলেন, কোনো কষ্ট পাননি। আসলে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যায় যাদের এই SNORING SLEEP APNEA থাকে। এবার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যে SNORING স্লিপ অ্যাপনিয়ার আসলে তাৎপর্যটা কি, এটা কতটা ইম্পর্ট্যান্ট, এবং এটাও কিন্তু একটা রোগ। নমস্কার।